আপনি কি জীবনে বারবার বাধাগ্রস্ত হচ্ছেন? গোপন শত্রু বা কুনজর থেকে মুক্তি চান? আত্মবিশ্বাস ও সাহসের অভাবে পিছিয়ে পড়ছেন? তাহলে আপনার জন্য মহান আল্লাহর এক বিশেষ নিয়ামত হল এই সোলেমানি আকিক পাথর। ইতিহাসে আকিক পাথরের ব্যবহার বহু পুরনো এবং সম্মানিত। বিশ্বাস করা হয়, এই অলৌকিক পাথরটি হজরত সোলেমান আলাইহির সাথে সম্পর্কিত এবং এর মধ্যে রয়েছে আধ্যাত্মিক ও জাগতিক সুরক্ষা প্রদানের অলৌকিক শক্তি। সোলেমানি আকিক ব্যবহারকারীকে বদনজর, জিন ও শয়তানের অনিষ্ট থেকে রক্ষা করে। এটি আপনার চারপাশে একটি আধ্যাত্মিক সুরক্ষা বলয় তৈরি করে। এই পাথর মনের ভয় দূর করে, আত্মবিশ্বাস বাড়ায় এবং যে কোনো পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। ব্যবসা বাণিজ্য ও কর্মক্ষেত্রে সফলতা আনতে এটি অত্যন্ত সহায়ক। শত্রুকে দমন করে এবং সমাজে ব্যবহারকারীর প্রভাব ও সম্মান বৃদ্ধি করে। এটি দুশ্চিন্তা কমায় এবং মানসিক শান্তি প্রদান করে। শারীরিক সুস্থতাতেও এর ইতিবাচক প্রভাব রয়েছে। আংটিটি হাতে পরার আগে পবিত্র হয়ে দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে পারেন, তবেই এই পাথর আপনার জন্য সম্পূর্ণরূপে কাজ করবে।
নারী ও পুরুষ উভয়ের জন্য ডিজাইন করা এই ফ্রি সাইজ আংটিটি আপনার হাতে যোগ করবে এক অসাধারণ সৌন্দর্য। আর অপেক্ষা কেন? এখনই অর্ডার করতে নিচের অর্ডার বাটনে ক্লিক করুন অথবা কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।